হাতের রেখা পরিবর্তনশীল, এটা প্রত্যেক 15 দিন বা 3 মাস অন্তর অন্তর আপনারা হাত দেখলে বুঝতে পারবেন। হাত পরিবর্তনশীল, মোটামুটি 15 দিন থেকে 3 মাসের মধ্যে আপনারা যে লক্ষ্য করেন হাতে একাধিক পরিবর্তন বুঝতে পারবেন। যেমন দেখুন, এই হাতটা নতুন হাত দেখতে পাচ্ছেন, রিসেন্টকার হাত দেখতে পাচ্ছেন, একাধিক সূক্ষ্ম সূক্ষ্ম রেখা লম্বা লম্বা এসেছে। এটা কিন্তু প্রমোশন রেখা, অনেকগুলো রেখা তৈরি হয়েছে এবং এই রেখাগুলো কিন্তু এই লম্বায় দূরত্ব বেড়েছে, তাই উন্নতি প্রমোশন কিন্তু লক্ষ্য করছি। দেখুন আগের হাতে দেখুন, এখানেও কিন্তু প্রমোশন রেখা আছে, কিন্তু এখানে অতটা বড় নয়। মানে এই জাতকের হাতের পরিবর্তন হচ্ছে, মানে ধনভাব কিন্তু ভালো হচ্ছে। তাই যারা নিজের হাতের পরিবর্তন বুঝতে চাইছেন, হাতের ছবি তুলে রাখুন, 15 দিন অন্তর অন্তর দেখুন বা 1 মাস অন্তর অন্তর দেখুন, তাহলে দেখবেন অনেক পরিবর্তন লক্ষ্য করবেন। মানে আমরা হাতের মধ্যে পরিবর্তন দেখে বোঝা যায় যে হাতটা ভালো দিকে যাচ্ছে কি না মন্দ দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ইনফিনিটি সিম্বল, খুব ভালো। এখানেও দেখতে পাচ্ছেন ইনফিনিটি সিম্বল, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আরও ডিপ থেকে ডিপতর হয়েছে। দেখুন, এই দেখলে বুঝতে পারবেন অনেক অনেক ডিপ হয়েছে। তাই এই জাতকের কিন্তু ভাগ্য উদয় বা ভাগ্য কিন্তু ভালোর দিকে যাচ্ছে, মানে উন্নতির যে মাত্রা সেটা কিন্তু অনেক অনেক ভালো হচ্ছে। আপনারা যারা নিজের হাত বিচার করাতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা, তাই নিজের হাত অন্য হাতের সাথে মিলে না। তবুও আপনারা কিছুটা তো মেলাতে পারবেন। যেগুলো চিহ্ন দেখতে পাচ্ছেন শুভ চিহ্ন, এগুলো হচ্ছে গৃহ নির্মাণ, বাড়িঘর, সম্পত্তি, একাধিক প্রপার্টিকে নির্দেশ করে। তাছাড়া হাতে যদি ঝাউ গাছ চিহ্ন বা কোনো রেখা একাধিক রেখায় শাখা রেখায় ভেঙে যায়, মানে এরকমভাবে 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 তৈরি হয়, তাহলে কিন্তু মাল্টিপল সোর্স থেকে সেই দিকে নির্দেশ করে। মানে রবি, এটা যেমন রবির ক্ষেত্রে নাম যশ খ্যাতি বাড়বে, এখানে শনি অর্থ ধন পয়সা বাড়বে, এভাবে যেমন ধর্ম নিষ্ঠা ন্যায় নীতি বাড়বে, এইদিকে চলে গেলে এরকমভাবে বাড়বে প্রত্যেকটা ক্ষেত্র। তাই আসল পয়সা কিন্তু বৃহস্পতি দেয় না, আসল পয়সা দেয় শনি ও রাহু। শনি ও রাহু ও শুক্র আসল পয়সা দেয়। তাই এই গ্রহগুলো যদি ভালো থাকে, শনি রাহু এবং শুক্র যদি ভালো থাকে, শুক্র রাহু এবং শনি ভালো থাকে, তাহলে আসল কিন্তু আপনারা ধনী হতে পারবেন। তাই যারা মনে করছেন বৃহস্পতি ভালো হলে জীবন বিরাট কিছু হয়ে যায়, কথাটা সত্য নয়। বৃহস্পতি আপনাকে ডাল ভাত দেবে, কিন্তু আসল পয়সা শনি দেবে অথবা রাহু অথবা শুক্র দেবে। তাই এই জাতকের যেমন শুক্র পর্বত মানে অত্যন্ত উঁচু হয়ে আছে, তাই সম্পদ প্রচুর প্রচুর সম্পদের মালিক হবে, সম্পদ মালিক হবে প্রচুর। বৃহস্পতি উঁচু হলে ধর্ম ন্যায় নিষ্ঠা আদর্শ হতে পারে, কিন্তু টাকা কিন্তু বৃহস্পতি কখনোই দেয় না। বুঝতে পেরেছেন? যারা নিজের হাত বিচার করতে চাইছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।